জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। টার্গেট ছাত্র উপদেষ্টাদের দুই মন্ত্রণালয়, বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আগামী নির্বাচনে খালেদা জিয়ার অংশগ্রহণের বাধা নেই, জানালেন অ্যাটর্নি জেনারেল। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব ভোটার হওয়ার বয়স 17 বছর হওয়া উচিত, জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সচিবালয়ে আগুন, ঘটনাস্থলে তদন্ত কমিটি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সচিবালয়ে অগ্নিকাণ্ড, মিলছে কুকুর ও কবুতরের দেহাবশেষ, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সচিবালয়ে আগুনের ঘটনা বড় ধরনের আশঙ্কারই ইঙ্গিত। জুলাই বিপ্লবের পরাজিত শক্তি দেশে অস্থিরতা সৃষ্টি যে পায়তারা চালাচ্ছে, আগুনের ঘটনা এর থেকে বিচ্ছিন্ন নয়। ঘটনা যে নাশকতার তা এরই মধ্যে স্পষ্ট। কারণ আগুনে গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রণালয়ে দুর্নীতি ও অনিয়মের দালিলিক প্রমাণ এবং নথিপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া সচিবালয়ে গত কয়েকদিন ধরে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা আন্দোলন করছেন। তারা প্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যান মনির চৌধুরীর অপসারণেরও দাবি করেছেন। এর আগে ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস ব্যানারে ডাক্তাররা হাসপাতালের কর্মবিরতি ও শাহবাগ অবরোধ করে। মঙ্গলবার রাতে সচিবালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। এই ঘটনাগুলো একই সূত্রে গাঁথা। জুলাই বিপ্লবের সমন্বয়ক ও স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কড়া হুঁশিয়ারি জানিয়ে বলেছেন, ষড়যন্ত্র হচ্ছে আমাদের ব্যর্থ করা ষড়যন্ত্রে যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। তিনি ইঙ্গিত দেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের লুটপাট ও দুর্নীতি ধামাচাপা দিতে এই আগুনের ঘটনা ঘটানো হতে পারে। সচিবালয়ের একটি সূত্র থেকে বলা হয়, নাশকতা দুই ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মন্ত্রণালয়কে টার্গেট করা হয়েছে। সচিবালয়ের ৭ নম্বর ভবনে এই দুইজন উপদেষ্টার দপ্তর। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে সচিবালয়ে একের পর এক ঘটনা ঘটে। চাকরি জাতীয়করণের নামে চুক্তিতে নিয়োজিত আনসারদের আন্দোলন ছিল একটা বড় ধরনের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র কঠোরভাবে মোকাবেলার পর বেশ কিছুদিন নানা ধরনের বিক্ষোভ দেখা যায়নি। গত কয়েক সপ্তাহ ধরে আবার তা মাথাচাড়া দিয়ে উঠেছে। এসব ঘটনা কেন ঘটছে তা পর্যালোচনা করে উদ্ঘাটন করা খুবই জরুরি। এ বিষয়ে মনিটরিং না থাকলে এবং শক্ত হাতে তা দমন করতে না পারলে আরও বড় নাশকতার ঘটনা ঘটতে পারে বলে অনেকের আশঙ্কা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে যেসব মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা হয়েছিল সেগুলো ইতিমধ্যে নিষ্পত্তি হয়েছে। তাই আগামী নির্বাচনে তার অংশগ্রহণে আইনগত বাধা নেই বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় ছায়া সংসদ এ তিনি এ মন্তব্য করেন। ডিবেট ফর ডেমোক্রেসির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য দিয়েছে। প্রায় দেড় যুগ ক্ষমতার বাইরে থাকা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় দুটি দুর্নীতি মামলায় সাজা পেয়ে কারাগারে ছিলেন। কোভিড মহামারীর সময় সাজা স্থগিত করে তাকে মুক্তি দেওয়া হয়। খালেদা জিয়ার বিরুদ্ধে নাশকতা সহ বিভিন্ন অভিযোগে আরও বেশ কয়েকটি মামলা হয় সে সময়। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতা এলে খালেদা জিয়ার মামলাগুলো নিষ্পত্তি হতে শুরু করে। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের আয়োজন চলছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা তা নিয়ে আলোচনা সমালোচনা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তরুণরা সংখ্যায় বেশি, দেশের ভবিষ্যৎ নিয়ে তারা আগ্রহী। নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেওয়ার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স 17 বছর নির্ধারিত হওয়া উচিত। শুক্রবার 27শে ডিসেম্বর রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত 2 দিনব্যাপী জাতীয় সংলাপ 2024-এর উদ্বোধনী ভাষণে তিনি কথা বলেন। ভিডিও বার্তার মাধ্যমে তিনি এই ভাষণ দেন। সংস্কারের বিষয়ে আমাদের মধ্যে ঐক্যমত্য প্রয়োজন উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, এই জন্য সর্বশেষ পর্যায়ে জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন গঠন করা হয়েছে। যেমন ধরুন, কোন বয়সে একজন নাগরিক ভোটার হতে পারবে তার জন্য নানা দেশে নানা বয়স নির্ধারণ করা হয়। নির্বাচন সংস্কার কমিশন নিশ্চয় এরকম একটা বয়স সুপারিশ করবে। সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুনের ঘটনায় কারণ অনুসন্ধানে গঠিত তদন্ত কমিটির সদস্যরা ক্ষতিগ্রস্ত ভবনটি পরিদর্শন করেছেন। শুক্রবার পরিদর্শন শেষে তদন্ত কমিটি কাজ শুরুর কথা জানিয়েছেন কমিটির সদস্য সচিব, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল। সচিবালয়ের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, অগ্নিকাণ্ড নাশকতা নাকি দুর্ঘটনা এ বিষয়ে মন্তব্য করার মতো অবস্থা হয়নি। আমরা ঘটনাস্থল পরিদর্শন করতে এসেছি, বিষয়গুলো পর্যবেক্ষণ করছি, তদন্ত সাপেক্ষে বাকি কথা বলা যাবে।
সচিবালয়ের ৭ নম্বর ভবনে বুধবার রাত ১টা ৫২ মিনিটে আগুনের খবর পেয়ে একে একে সেখানে যায় ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট। সকাল ৮টা ৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও পুরোপুরি নেভাতে বৃহস্পতিবার বেলা ১:৪৫ বেজে যায়। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ভবনে একটি কুকুর ও কিছু কবুতরের পুড়ে যাওয়া মরদেহ পাওয়ার খবর দিয়েছে ফায়ার সার্ভিস। বৃহস্পতিবার ফায়ার সার্ভিসের মহাপরিচালক DG Brigadier General Zahed Kamal bdnews24.com-কে বলেন, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ভবনে আমরা বেশ কিছু মৃত কবুতরও পেয়েছি, যেগুলো ওখানে থাকত। ফায়ার সার্ভিসের আরেক কর্মকর্তা শাহজাহান শিকদার bdnews24.com-কে বলেন, ৭ নম্বর ভবনের সপ্তম কিংবা অষ্টম তলা থেকে আগুনে পুড়ে যাওয়া একটি কুকুরের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুড়ে গেছে ও ফুলেছিল মৃত কুকুরটি। বুধবার গভীর রাতে সচিবালয়ের ৭ নম্বর ভবনে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট চেষ্টায় প্রায় ১০ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আনে।